আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি পৃষ্ঠা চৌত্রিশ পঁয়ত্রিশ এ সৃজনশীল এক এবং সৃজনশীল দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে, শফিক সাহেব তার বন্ধু রাফিকের জমিতে উন্নত জাতের নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। বীজগুলোর আর্দ্রতা পরীক্ষার জন্য একশো গ্রাম বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজন নিয়ে নব্বই গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদ্গম ও সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্তে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। ক নম্বর প্রশ্ন হচ্ছে মাটি কাকে বলে? খ নম্বর প্রশ্ন হচ্ছে এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে শফিক সাহেব এর বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। এক নং প্রশ্নের উত্তর, একের ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ভূপৃষ্ঠের নরম আস্তরণ যেখানে গাছপালা ও ফসল জন্মে এবং মানুষ ও অন্যান্য প্রাণী বসবাস করে তাকে মাটি বলে। একের খ নং প্রশ্নের উত্তর হচ্ছে এফসিআর হচ্ছে খাদ্য প্রয়োগ ও খাদ্য গ্রহণের ফলে বীজের দৈহিক বৃদ্ধির অনুপাত। এক কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই এফসিআর। যদি কম খাবার খেয়েও মাছের বৃদ্ধি দ্রুত হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণগত মান ভালো। একটি পুকুরে সম্পূরক খাদ্য প্রদানের মাধ্যমে যখন মাছ উৎপাদন করা হয় তখন ওই খাদ্য কি পরিমাণ মাছ দ্বারা ব্যবহৃত ব্যবহৃত হচ্ছে এবং তা থেকে কি পরিমাণ মাছ উৎপাদন তা থেকে কি পরিমাণ তা থেকে কি পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে তা খাদ্য রূপান্তর বা এফসিআর নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যায়। গ নং প্রশ্ন হচ্ছে শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয়ের জন্য আর্দ্রতার হার সূত্রের প্রয়োজন। বীজ থেকে আর্দ্রতা বের করে দিয়ে তাতে কতটুকু আর্দ্রতা আছে তা জানার পদ্ধতিকে বীজের আর্দ্রতা পরীক্ষা বলে। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, বীজের অঙ্কুরোদ্গম, বীজের সতেজতা পরীক্ষা করা জরুরি। শফিক সাহেবের নমুনা বীজের ওজন একশো গ্রাম, আর্দ্রতা বের করে ওজন নিয়ে পেলেন নব্বই গ্রাম। এক্ষেত্রে শফিক সাহেবের বীজের আর্দ্রতা শতকরা হার হবে নমুনা বীজের ওজন বিয়োগ হচ্ছে নমুনা বীজের শুকানোর পর ওজন ভাগ হচ্ছে নমুনা বীজের ওজন গুণন একশো সমান সমান নমুনা বীজের ওজন হচ্ছে একশো গ্রাম, শুকানোর পর নমুনা বীজের ওজন হচ্ছে নব্বই গ্রাম ভাগ হচ্ছে নমুনা বীজের ওজন গুণন একশো সমান সমান হচ্ছে দশ পার্সেন্ট। অতএব শফিক সাহেবের বীজের আর্দ্রতার হার ছিল দশ পার্সেন্ট। ঘ নম্বর উত্তর হচ্ছে শফিক সাহেব গমের আবাদ করার জন্য বীজের অঙ্কুরোদ্গম ও সতেজতা পরীক্ষা করলেন।
ফসল উৎপাদনে বীজের মান নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। ভালো বীজ ছাড়া ভালো ফসল উৎপাদন করা সম্ভব নয়। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, অঙ্কুরোদ্গম, সতেজতা পরীক্ষা করা জরুরি। শফিক সাহেব একশোটি বীজ গুনে একটি বেলে মাটিপূর্ণ পাত্রে রেখে দিলেন। খেয়াল রাখলেন যেন পানি শুকিয়ে না যায়। বীজের আর্দ্রতা পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট বা তার উপর হলে অঙ্কুরোদ্গম শুরু হয়। যতটি বীজ গজাবে ততটি হবে বীজের অঙ্কুরোদ্গম হার। শফিক সাহেব এভাবে দেখতে পেলেন তার বীজের অঙ্কুরোদ্গমের হার আশি পার্সেন্ট এর উপরে। এছাড়া বীজের সতেজতা পরীক্ষা করার জন্য বীজ গজানোর প্রতিকূল পরিবেশ সৃষ্টি করলেন। এই প্রতিকূল অবস্থায় তিনি দেখলেন বীজ সহজেই গজিয়েছে। তখন তিনি বুঝতে পারলেন তার বীজের সতেজতার হার বেশি। বীজের জীবনীশক্তি ও অঙ্কুরোদ্গম ক্ষমতা বাড়াতে বীজ শুকানোর বিকল্প নেই। বীজের আর্দ্রতা যত বেশি হবে বীজ গজানোর ক্ষমতা ও তেজ ততই হ্রাস পাবে। তাই বীজের আর্দ্রতার পরিমাণ একটি সর্বোচ্চ সীমার মধ্যে রাখতে হবে। গমের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ বারো পার্সেন্ট। অন্যদিকে নমুনা বীজের শতকরা কতটি বীজ গজায় তা বের করাই বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা। কাঙ্ক্ষিত ফলন পেতে হলে এই পরীক্ষাগুলো করে বীজের মান নির্ধারণ করতে হবে। তারপর ভালো বীজ হলে তবেই সেই বীজ ফসল ফলানোর জন্য নির্ধারণ করতে হবে। এভাবে শফিক সাহেব গমের আবাদের পূর্বে বীজের সকল পরীক্ষা সম্পূর্ণ করলেন এবং বীজ বপন করে কাঙ্ক্ষিত ফলন পান। সুতরাং বলা যায় শফিক সাহেবের বীজ পরীক্ষার বিষয়টি ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পঁয়ত্রিশ পৃষ্ঠা, সৃজনশীল দুই। দুই নম্বর সৃজনশীল হচ্ছে রীতা পাল মৎস্য অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে নিজ পুকুরে মাছ চাষ শুরু করলেন। তিনি সম্পূরক খাদ্য প্রস্তুত করে পুকুরে যথাযথভাবে প্রয়োগ করলেন এবং মাছের উৎপাদন বাড়াতে সফল হন। তার সফলতা দেখে এলাকার এলাকার অন্য চাষিরা নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করলেন। ক নং প্রশ্ন হচ্ছে সম্পূরক খাদ্য কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে রীতা পালের সফলতার কারণ ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রম মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনোত্তরগুলো দেখতে পারো, চলো দেখাচ্ছি। দুইয়ের ক নং উত্তর হচ্ছে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছ দ্রুত বৃদ্ধির জন্য যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাকে সম্পূরক খাদ্য বলে। দুইয়ের খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে অধিক উৎপাদন পাওয়ার জন্য পুকুরে অধিক ঘনত্বে পোনা ছাড়ার কারণে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। মাছ চাষকে লাভজনক করতে হলে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্য দিতে হয়। সম্পূরক খাদ্যে বিভিন্ন পুষ্টি উপাদানের মাত্রা চাহিদা অনুযায়ী থাকে, যা মাছের দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটিয়ে অধিক মৎস্য উৎপাদনে সহযোগিতা করে। কম সময়ে অধিক মাছ ও আর্থিক মুনাফা পাওয়া যায়।
এজন্য মাছ চাষের প্রাকৃতিক মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে রীতা পাল সম্পূরক খাদ্য তৈরি করে পুকুরে যথাযথভাবে প্রয়োগ করে মাছের উৎপাদন বাড়াতে সফল হন। মাছ চাষ করে লাভবান হতে হলে পুকুরের মাছকে সম্পূরক খাদ্য সরবরাহ করতে হয়। চালের গুঁড়া, সরিষার খোল, ফিশ মিল ইত্যাদি মাছের সম্পূরক খাদ্য। উদ্দীপকের রীতা পাল মৎস্য অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। প্রশিক্ষণলব্ধ জ্ঞানের মাধ্যমে তিনি মানসম্মত নির্ধারিত খাদ্য উপাদানসমূহ সংগ্রহ করেন। সূত্র অনুযায়ী খাদ্য উপাদানসমূহ একটি করে মেপে নিয়ে মিক্সার মেশিনে দেন। মেশানো উপাদানগুলোকে পানি দিয়ে ভালোভাবে নেড়ে মণ্ড তৈরি করেন। তারপর মণ্ড ছোট ছোট বলের মতো তৈরি করে মাছকে দেন। মাছ দিনের বেলায় খাবার গ্রহণ করে, এজন্য চাষের পুকুরে দিনের প্রয়োজনীয় খাবার সমান দুভাগে ভাগ করে এক ভাগ সকালে এবং অন্য ভাগ বিকালে দেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পুকুরের চারপাশে তিন চারটি স্থানে খাবার দেন। এতে করে খাদ্যের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হয়। এভাবে রীতা পালের পুকুরে মাছের উৎপাদন বেড়ে যায়, তিনি সফলতা লাভ করেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে রীতা পালের এলাকার চাষিরা মাছের উৎপাদন বাড়াতে নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করেন। মাছ জলজ প্রাণী, তাই পানিতে উৎপাদিত উৎপাদিত প্রাকৃতিক খাদ্যই মাছের প্রধান খাদ্য। কিন্তু লাভজনকভাবে মাছ চাষের জন্য প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্যের বিকল্প নেই। সম্পূরক সম্পূরক খাদ্য মাছের উৎপাদন অনেকাংশে বাড়িয়ে দেয়। উল্লেখিত এলাকায় মাছ চাষিদের মাছের সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা পুকুরে উৎপাদিত প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল ছিল, ফলে মাছের খাদ্যের চাহিদা মেটাতো না। এজন্য তাদের পুকুরে মাছের উৎপাদন কম হতো। তারা রীতা পালের মাছ চাষের সফলতা দেখে অনুপ্রাণিত হলেন। রীতা পালের পরামর্শ মোতাবেক তারা স্থানীয় মৎস্য কর্মকর্তার সহায়তায় গ্রহণ করলেন। মৎস্য কর্মকর্তা সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে বললেন, মাছকে নিয়মিত সম্পূরক মাছকে নিয়মিত সম্পূরক খাবার সরবরাহ করলে অধিক ঘনত্বে পোনা ও বড় মাছ চাষ করা যায়। অল্প সময়ে বড় আকারে সুস্থ সবল মাছ উৎপাদন করা যায় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মৎস্য চাষিরা রীতা পালের মতো সম্পূরক খাদ্য তৈরি ও প্রয়োগ করে সফলতা লাভ করলেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।